যেন দুর্নীতির অলিন্দে বাধা রাজ্যবাসীর ভাগ্য। স্বাস্থ্যকেন্দ্র নির্মাণেও দুর্নীতির ছায়া। নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ তুলে কাজ বন্ধ রেখে তুমুল বিক্ষোভ গ্রামবাসীদের। পরবর্তীতে রাজ্য সড়ক অবরুদ্ধ করে বিক্ষোভ দেখায় উত্তেজিত জনতা। ঘটনাটি মালদার চাঁচলের সাউরগাছি বিদ্যানন্দপুরের।
অভিযোগ এই যে আমাদের এখানে দু নম্বর ইট দিয়ে কাজ হচ্ছে, আর আমাদের তিন নম্বর ইট দিয়ে কাজ হচ্ছে, আর আমাদের এখানে যে মানে খারাপ সব শিক টিক এই জিনিসগুলো খারাপ খারাপ সব দিচ্ছে, এই জন্য অভিযোগ আমাদের হচ্ছে।
কাজটা নকাল শিক দিয়ে ঢালাই হলো, আবার বললাম গ্রামবাসীদের, ওরা কাজই মানে ইয়ে মাথায় দিচ্ছে না আমাদের।
ইট কি ব্যবহার করা হচ্ছে?
ইট দু নম্বর তিন নম্বর গুড়িয়া, আপনারা তো দেখলেন এই যে আছে এগুলো।
আচ্ছা, আর বালি?
বালি তো ধূস আছে, আপনাদেরকে দেখালাম, গাড়ি তো লোডই আছে এখনও বর্তমানে।
এই ইট দিয়ে কি কাজ করা হচ্ছে?
হ্যাঁ, এই ইট দিয়েই কাজ করা হচ্ছে। যেহেতু ইটগুলো রাখা আছে এখানে, সেটাই আমাদের অভিযোগ। এগুলো দিয়ে কেন কাজ হবে? যেহেতু সরকারি নির্মাণ, সবারই থেকে পরিষেবাটা সবাই পাবো আমরা এখানে।
তো এটা কি তিন নম্বর ইট?
তিন নম্বর চার নম্বর ইট দিয়ে কাজ করা হচ্ছে।
যেভাবে কাজ করা হচ্ছে, এটা কি মনে হচ্ছে স্বাস্থ্যকেন্দ্র টিকবে?
আর ও রীতিমতো তো ঠিক না, আমাদের তো বছরখানেক যাবে কিনা আমাদের তো ভরসা পাচ্ছে না। যেহেতু তো আমাদের পরিষেবা নিতে কখন ছাদ ভেঙে উপরে পড়বে।
জানা গেছে, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের তরফে বরাদ্দ চৌত্রিশ লক্ষ টাকা ব্যয় নির্মাণ হচ্ছে স্বাস্থ্যকেন্দ্রটি। দায়িত্বে রয়েছে মালদা জেলা পরিষদ। এলাকাবাসীর অভিযোগ, নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে, স্বাস্থ্যকেন্দ্রের আয়ু ক্ষণস্থায়ী। অভিযোগ, ঠিকাদার গায়ের জোরে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করছে।
খারাপ হচ্ছে মানে এই যে ইটগুলো আছে, এর আগেও মানে শিক শিক রডের কাজ হয়েছিল, রডের বাধা দিয়েছিলাম, তারপরে আমাদের বাধা শুনেনি, তবু ওই রড দিয়ে কাজ হয়েছে।
আচ্ছা, যেভাবে
মানে কন্ট্রাক্টরকে আসতে বলছে, এখানে আসছে না।
আচ্ছা, যেভাবে কাজ হচ্ছে কি মনে হচ্ছে টিকবে
না?
দেখছি আমার বাড়ি এখানেই, কিন্তু আমি দেখছি যে তিন নম্বর ইট, দু নম্বর ইট, ধূস, বালি, রড, দুর্গাপুর লোকাল সব কিছু দিয়েই তৈরি হচ্ছে। এই কদিন টিকবে? এখানে তো মানুষ স্বাস্থ্যকেন্দ্রের জন্য বাচ্চা, বয়স্ক মানুষ সবরা আসবে।
বিক্ষোভে নেমেছি আমরা, গ্রামবাসী মিলে বিক্ষোভ করছি যে আমাদের যেন সসম্মানে কাজটা ভালো হয় এবং ভালোভাবে করে, হ্যাঁ, এটার জন্য আমরা বিক্ষোভ করছি, আমরা আন্দোলন করছি। এই এই পরিপ্রেক্ষিতে যদি ভালো না হয় তাহলে এর থেকে আরও বৃহত্তর আন্দোলন হবে আমাদের।
একেবারে গ্রামের মানুষজন তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং তারা অভিযোগ তুলছেন যেভাবে ধূসবালি ব্যবহার করা হচ্ছে, এই যে ধূসবালি যেটা পুরোপুরিভাবে দেখে মনে হচ্ছে লাল বালি, কিন্তু অভিযোগ উঠছে যে এইটাই হচ্ছে ধূসবালি এবং এই ধূসবালি দিয়েই কিন্তু এই ভবন নির্মাণ করা হচ্ছে।
তবে কি স্বাস্থ্যকেন্দ্রের নামে পাতা হচ্ছে মৃত্যুর ফাঁদ? চিকিৎসা করাতে আসা রোগীদের মাথায় যদি ছাদ ভেঙে পড়ে, বড়সড় কোনো দুর্ঘটনা ঘটে যায়, তার দায় নেবে কে? অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস তৃণমূলের। ঘটনা সামনে আসতেই শুরু রাজনৈতিক চর্চা, সরব বিজেপি।
কথা শোনা যাবে না, কাজের কোয়ালিটি ভালো করতে হবে এবং যেটা শিডিউল আছে সেই ওয়াইজ কাজ করতে হবে। আমরা এটা জেলা জেলা পরিষদের ইঞ্জিনিয়ার পাঠিয়ে আমরা খুব শীঘ্রই এটাকে দেখছি।
সব জায়গায় দুর্নীতি। একটা উপস্বাস্থ্য কেন্দ্র যেখানে মানুষের ওখানে স্বাস্থ্যর পরিষেবা হবে, সেই জায়গায়ও যদি দুর্নীতি করে, তিন নম্বর ইট আর ওই মহানন্দার ওই মরা বালু দিয়ে যদি কাজ হয়, এর থেকে খারাপ জিনিস কি হয়? মানে একটা এখানেও উপস্বাস্থ্য কেন্দ্র দুর্নীতি, মানে।
আদৌ কি এখানে পরিষেবা নিতে আসবেন সাধারণ মানুষ, না এইখানে এসেই তারা মৃত্যুর ফাঁদে পড়বেন, প্রশ্ন উঠছে। এখন দেখার বিষয় এ বিষয়ে প্রশাসনিক আধিকারিকরা কি পদক্ষেপ নেয়, পাশাপাশি স্বাস্থ্য দপ্তরই বা কি পদক্ষেপ নেয়। মালদার চাঁচল থেকে অভিষেক সাহা, calcutta news.